আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা চলে এসেছি গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এই হচ্ছে গ্রাম বাংলার হাট।
হাটে।
আমরা আছি বর্তমানে পাঁচমঙ্গল, ফরিদপুর পাঁচমঙ্গল গ্রামের একটি হাটে। একটি বটগাছের নিচে হাটটি বসেছে। খুবই সুন্দর দৃশ্য। এখানে নানা রকমের শীতকালীন সবজি আছে। এখানে হরেক রকমের সবজি কম মূল্যে বিক্রি করা হচ্ছে। পান থেকে শুরু করে সকল ধরনের সবজি। এখানে পানের মশলা, সুপারি টুপারি যাই বলে, শাক, লাউ, আরও অনেক রকমের জিনিস। সব কিছুর দাম কম ছিল, একেবারে জমির টাটকা সবজি ছিল এগুলি। এখানে মশলাপাতি বিক্রি করতেছে, শুকনো মরিচ থেকে শুরু করে যা যা লাগে মশলাপাতি সব কিছু, ডাল, আদা, রসুন, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া ইত্যাদি। মানুষজনও ছিল অনেক। এখানে আবার কুমড়ো বড়ি বেচতেছে। এই হচ্ছে মাছের বাজার, নানা রকমের মাছ, পাঙ্গাস। গ্রামের মানুষ আবার পাঙ্গাস মানুষ পাঙ্গাস মাছ খেতে খুবই পছন্দ করে, কিন্তু আমার কাছে এখানে ছোট মাছ নদীর, এখানে নানা রকমের মাছ আছে। যারা যারা এই মাছগুলোকে চিনেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। যাই হোক, আপনারা দেখুন কত মাছ, মাছের বন্যা, টাটকা টাটকা মাছ। এই মাছ নেবেন না মাছ, এই সিলভার কাপ এখানে আবার লাফ পাততেছে। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হাট, সবজি, মাছ ইত্যাদির হাট।
আজ আমাদের ড্রাইভার সাহেব শাক কিনে চলে এসেছে। কোনটা কিনলাম? কত করে?
পাঁচ আটি হলো তিরিশ টাকা।
বাহ,
পাঁচ আটি তিরিশ টাকা।
পাঁচ আটি তিরিশ।